সমাগত উপস্থিতি, এ পর্যায়ে সম্মাননাপ্রাপ্ত সৃজনশীল সাংস্কৃতিক সংগঠন ত্রিশূল এর পক্ষ থেকে সংগঠনটির সম্মানিত প্রতিষ্ঠাতা প্রকৌশলী ও নৃত্যশিল্পী জনাব তৃণা মজুমদারকে বিনীতভাবে মঞ্চে আহ্বান জানাচ্ছি জেলা শিল্পকলা একাডেমি সম্মাননা দুই হাজার তেইশ পদক গ্রহণ করবার জন্য। এ পর্যায়ে অনুষ্ঠানের প্রধান অতিথি মহোদয়কে বিনীতভাবে অনুরোধ জানাচ্ছি আজকের অনুষ্ঠানের সম্মাননাপ্রাপ্ত গুণীজনকে জেলা শিল্পকলা একাডেমি সম্মাননা দুই হাজার তেইশ পদক প্রদান করবার জন্য। এ পর্যায়ে মান্যবর জেলা প্রশাসক।